জাহাজে উঠেই প্রথমে রিসেপশনে গেলাম। রিসেপশনে যাওয়ার পরে রিসেপশন থেকে একটি কার্ড দেওয়া হলো এবং বলে দেওয়া হলো এটা হচ্ছে কেবিনে যাওয়ার, পাঞ্চ করে এটি কেবিনে প্রবেশ করতে হবে। আমার কেবিনটা ছিল একেবারে নিচতলায়। আমি যখন আমার কেবিনের সামনে পৌঁছলাম, আমি দেখতে পেলাম যে সেখানে একজন ক্রু বসে আছেন এবং সেই ক্রু এগিয়ে আসলেন। তিনি আমার কার্ডটি নিয়ে আমাকে দেখিয়ে দিলেন যে কীভাবে দরজা খুলতে হবে। দরজা দেখলাম অনেক ভারী এবং এই শরীরের সমস্ত শক্তি দিয়ে এই দরজা ঠেলে এই কক্ষে, কেবিন কক্ষে প্রবেশ করতে হয়। এবং এই কাজটি করতে করতে আমার কাছে মনে পড়লো একশো প্রায় 30-33 বছর আগে রবীন্দ্রনাথ যাচ্ছিলেন ইউরোপ। তো রবীন্দ্রনাথ যাচ্ছিলেন, জাহাজে করে যাচ্ছিলেন। রবীন্দ্রনাথের সমুদ্রভীতি ছিল, তিনি জাহাজে উঠলে খানিকটা অসুস্থ হয়ে যেতেন। তো স্বাভাবিক কারণে উনি চাইছেন যে উনি কেবিনে গিয়ে শুয়ে থাকবেন যখন তিনি অসুস্থ বোধ করছেন। তিনি কেবিনে প্রবেশ করলেন, কিন্তু কেবিনে প্রবেশ করে তিনি টের পেলেন যে না, এটি একটি ভুল কেবিনে তিনি চলে এসেছেন। এবং এরপর তিনি তড়িঘড়ি করে সেখান থেকে বেরোলেন। বেরোয়ার পরে তিনি আরেকটি কেবিনে প্রবেশ করলেন, মনে করলেন এটি তার কেবিন। সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন আরও ভয়ঙ্কর অবস্থা, সেখানে কোনো নারীর পোশাক পরে আছে বিছানার মধ্যে। তো স্বাভাবিক কারণে তিনি আরও বিব্রত বোধ করলেন এবং আরও দ্রুত তিনি কেবিন থেকে বের হয়ে গেলেন। এবং তখন তিনি যেই ভ্রমণ গদ্য সে সময় লিখেছেন, সেখানে তিনি লিখছেন এরকম যে বারবার তিনবার ভ্রমণ করার অধিকার সবার আছে, কিন্তু আর তৃতীয়বার ভ্রমণ করার ইচ্ছে বা সাহস হলো না। তো সেই সময় আমার মনে হচ্ছিল, আমি যখন কেবিনে প্রবেশ করছিলাম এবং সমস্ত শক্তি দিয়ে যখন আমি দরজা ঠেলে কেবিনে প্রবেশ করছিলাম, তখন আমার কাছে মনে হচ্ছিল যে না, আমাদের অন্তত আমাদের যে জাহাজ, আমাদের এমভি সি স্পিরিট, আমাদের এই জাহাজে এই ভুলটি হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই। কারণ এগুলো এতটাই আধুনিক এবং এতটাই শক্তপোক্ত, তার লকের সাথে আটকে থাকে যে এখানে এই ভুলটি হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই। তারপরে প্রবেশ করে দেখলাম যে পাশাপাশি খুব ছোট একজন মানুষ শুয়ে থাকার মতো এরকম দুটো খাট, এবং একটি খাট হচ্ছে আমার জন্য, একটি খাট হচ্ছে আমার যে কেবিন বন্ধু আনাস্তার জন্য। এবং খাটগুলো অত্যন্ত, কি বলবো, অত্যন্ত সরু একেবারে, মানে একটা মানুষই কোনো রকমে ওই একটা মানুষই আসলে এখানে থাকার মতো, ঘুমানোর মতো।
কেবিনের এক পাশে হচ্ছে পর্দা, অনেক লম্বা লম্বা পর্দা ঝুলছে। পর্দা সরালাম, পর্দা সরানোর পরে দেখতে পাচ্ছি বৃত্তাকার জানালা। এটাকে বলা হয় port hole window. Port hole window, এটি খোলা যায় না কিন্তু এই জানালাটা, হ্যাঁ, এটা একেবারে পুরোটাই বৃত্তাকার থাকে। জাহাজেরগুলো ওই পাশে সমুদ্র দেখা যাচ্ছে, ঢেউ দেখা যাচ্ছে। বলা হয়ে থাকে যে জাহাজকে অনেক ধরনের চাপ নিতে হয়, যার কারণে এই বৃত্তাকার যদি হয় সে আয়তকারের চেয়ে অনেক বেশি চাপ ধারণ ক্ষমতা থাকে, যার কারণেই এই ধরনের বৃত্তাকার হয়। সাধারণত ঘরবাড়িতে কিন্তু এরকম বৃত্তাকার জানালা আমরা দেখি না। তবে আমি চিলিতে একজন বিশেষ মানুষের বাড়িতে গিয়েছিলাম, তিনি হচ্ছেন পাবলো নেরুদা। পাবলো নেরুদা তার বাড়িতে, তার লা চাসকোনা বাড়িতে এরকম দু তিনটে জানালা রেখেছেন, বৃত্তাকার জানালা। বলা হয়ে থাকে পাবলো নেরুদা তো জাহাজে নানান দেশ ভ্রমণ করেছেন এবং জাহাজের সাথে সমুদ্রের সাথে তার একটি আবেগের সম্পর্ক আছে এবং সেই আবেগ থেকেই তিনি এরকম বৃত্তাকার জানালা রেখেছেন তার বাড়িতে। কতক্ষণ ছবি তোলার চেষ্টা করলাম জাহাজের টেকে গিয়ে, এবং জাহাজের টেক থেকে কিছুক্ষণের জন্য তাকিয়ে রইলাম সেই বিগল চ্যানেলের দিকে, সেই আন্দিজ পর্বতমালার ঢালে যে শহর তৈরি হয়েছে উশুয়া শহর, তার দিকে। কারণ খুব শীঘ্রই আমাদের জাহাজ ছেড়ে যাবে এবং আমাদের জাহাজ ছেড়ে যাওয়ার সমস্ত প্রস্তুতি তৈরি হচ্ছে, সেটি আমরা টের পাচ্ছি। কিছুক্ষণ পরপরই ঘোষণা করা হচ্ছে কতক্ষণ পর আমাদের জাহাজ ছাড়বে। তো স্বাভাবিক কারণেই ধীরে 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 বিকেল ঘনিয়ে পড়ছে এবং এই যে একটি ভূমিকে ছেড়ে যাওয়া, এই যে এরপরে তো আমরা আর কোনো মাটি পাবো না, আমরা আর কোনো ভূমি পাবো না, শুধু পানি আর পানি, সমুদ্র আর সমুদ্র। আমরা একটা জনবসতি ছেড়ে একটা সমুদ্রের মধ্য দিয়ে যাব। আমরা 3 দিন যাব, 3 দিন যাওয়ার পরে আমরা Antarctica তে ঢুকবো, সেখানে আমরা 6 দিন ঘুরবো, আবার ফেরত আসবো। আমাদের 3 দিন সময় লাগবে ফেরত আসতে। এই যে 12টা দিন 12টা রাত কোনো জনমানবহীন একটা নিশ্চুপ একটা নীরব মহাদেশে বা নীরব সাগরে, কিছুক্ষণ পর আর শহরের এই তটরেখা আর দেখা হবে না। এই যে একটা বিচ্ছেদ, এটাও কিন্তু আনন্দের সাথে সাথে এরকম একটা বিচ্ছেদ, এরকম একটা বিচ্ছেদের সুরও কিন্তু ভেতরে বাজছে এবং এরকম আনন্দ এবং এরকম সামান্য বা ক্ষীণ বেদনা, এর মাঝামাঝিতেই আমাদের যাত্রা শুরু হবে।